কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে শুক্রবার, তো কালকে দিয়ে রাত্রি দিয়ে বৃষ্টি হচ্ছে, পরশু দিন আর তার আগ পরের দিন মানে বৃহস্পতিবার আর বুধবার খুব প্রচণ্ড গরম ছিল, মানে মানুষ তো হাঁপিয়ে উঠছিল। মানে এর আগে কদিন বৃষ্টি হয়েছে, মানুষের খুব শান্তি হয়েছে। এর জন্য মানুষ এই দুদিন একটু গরম দিয়েছিল বলে মানুষের খুব কষ্ট হয়ে গেছিলো। তো আজকে সকাল দিয়ে বৃষ্টি, আমাদের খুব আনন্দ। তোমাদের কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাও বৃষ্টিটা দেখে। আজ শ্রাবণ মাস, শুক্রবার, সকাল দিয়ে আজকে মুষলধারায় বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড ভালো লাগছে, কারণ বৃষ্টিটা হয়ে মানুষকে শান্তি দিয়েছে। এত এত গরম দিয়েছিল, মানে মানুষকে অস্থির করে তুলেছিল। দেখতেই পাচ্ছ বৃষ্টি, আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে সকাল দিয়ে, এই দেখো চারিদিকে হাওয়া অন্ধকার করে এসছে। আর আমার তো খুব ভালো লাগে বৃষ্টি, এই গরমের মধ্যে বৃষ্টি একটা শান্তি দেয়। দেখতেই পাচ্ছ খুব জোরে আমাদের এখানে বৃষ্টি নেমে গেছে, পুরো অন্ধকার করে এসছে। আর আমার গাছগুলো ভালো হচ্ছে বৃষ্টিতে, গরমে ওরাও শুকিয়ে গেছিলো, আর আমি রোজ জল দিচ্ছিলাম। ওয়েদার তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাও। দেখো খুব বৃষ্টি পড়ছে, তাও আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদের একটু। এই দেখো চারিদিক দিয়ে পুরো বৃষ্টি আর বৃষ্টি, আর ভিজে যাচ্ছি বৃষ্টিতে। পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক, দেখতেই পাচ্ছ।